Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my first video. So আজকের দিনটি আমাদের জন্য অনেক স্পেশাল, because আজকে আমাদের পবিত্র ঈদুল আযহা এবং সেই সাথে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একই বিল্ডিংয়ের সবাই একসাথে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আমাদের বাসা থেকে মসজিদটা একটু দূরে, সেই জন্য আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। চলে আসলাম ঈদগাহে। আমাদের ঈদগাহ মানে বিশাল বড় একটা রাস্তা। এই রাস্তার উপরেই আমরা ঈদের নামাজ বলেন অথবা জুমার নামাজ বলেন, সবাই আমরা এখানে একসাথে নামাজ পড়ি। Because আমেরিকার মধ্যে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে নিউ ইয়র্কে। That's why এখানে মসজিদের পাশে সেই ধরনের বিশাল কোনো জায়গা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাইদেরকে অনুরোধ করছি, বিশেষ করে মসজিদ দায়িত্বশীল ভাইয়েরা এবং সরকার দায়িত্বশীল ভাইয়েরা আপনারা থাকবেন। আমাদের পরিপূর্ণ কাজ হওয়া পর্যন্ত দোকান সব কিছু কমপ্লিট করে আমরা বাসায় যাবো ইনশাআল্লাহ। কোনো ভলান্টিয়ার্স এবং দায়িত্বশীল ভাইয়েরা দায়িত্বশীল ভাইদের সাথে কথা বলা ছাড়া বাসায় যাবেন না অনুরোধ করছি। আপনারা সকলেই থাকবেন। আমরা আমাদের ডেকোরেশনের সকল বিষয়গুলো আমরা পরিপূর্ণভাবে আমরা মসজিদে রেখে তারপরে যাবো ইনশাআল্লাহ।
رب العالمين. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. اللهم أكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم تقبل ضحايانا منا. اللهم المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهد أئمة
নিউ ইয়র্কের ব্রুকলিন এই এরিয়াতে অনেকগুলো মসজিদ আছে, বাট মসজিদ থাকলেও মসজিদের ভিতরে যে পরিমাণ মানুষ নামাজ পড়ে তার থেকে কয়েক গুণ মানুষ মসজিদে জায়গা না হওয়ার কারণে রাস্তায় নামাজ পড়া লাগে।
দেখেন এখানে আপনার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে বাংলাদেশের মানুষ। এই যেন আরেক বাংলাদেশ। তার মানে যখন আমরা এখানে নামাজ পড়তে আসি কিংবা আপনার এই এরিয়াতে আপনি হাঁট যেদিকে যাবেন, যেদিকে হাঁটতে যাবেন প্রচুর মানুষ, সব বাংলাদেশি, সব বাংলাদেশি। অন্যান্য দেশের মানুষ খুব কম। এই ব্রুকলিন এরিয়াতে বাংলাদেশিরাই বেশি থাকে। যাক আলহামদুলিল্লাহ আমাদের ঈদুল আযহার নামাজ সম্পূর্ণ হয়েছে। সো এখন একে একে সবাই বিদায় নেবে, আমিও আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।